যে ঝিনাইদহের বিখ্যাত কি, অনেকে অনেক কথা বলছে, তখন আমার কাছে মনে হলো যে মূল জিনিসটা কিন্তু বললো না, বিখ্যাত একটি হয়েছে, কুখ্যাত বলেন আর বিখ্যাত বলেন, আনার এমপিকে কিন্তু সবাই চিনছে, চিনছে না? আনার এমপি যদি খুন না হতো ভারতে গিয়ে, তাহলে কিন্তু ঝিনাইদহকে মানুষ মনে করতো না। বাংলাদেশের অবস্থা কি, এমপিদের অবস্থা কি, সেটি কিন্তু বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ বুঝতো না যে কোন ধরনের লোককে এমপি বানিয়েছে। একজন চোরা কারবারি, তাকেও কিন্তু এমপি বানিয়েছে ফ্যাসিস্ট হাসিনা। বাংলাদেশের জন্য কতটা দুর্ভাগ্যজনক যে পাশের দেশে গিয়েছে, তাকে খুন করেছে। আমরা খুনকে সমর্থন করি না, ঘৃণা করি, এবং যারা হত্যা করেছে তাদের বিচার দাবি করি। অন্যায়কারী হোক, আদালত আছে, বিচার করবে। কিন্তু বাস্তবতা কি, কোন ধরনের লোক কোথায় গেছে, কেন হত্যা হলো? বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই, আমার দেশের একজন নাগরিক হত্যা হবে এটি আমি বাইরের দেশে গিয়ে আমি এটি কখনোই সমর্থন করি না, কখনোই এটি আশা করি নাই। একজন নাগরিক হিসাবে আমি মনে করি এটা আমাদের লজ্জাজনক হয়েছে। আমরা মানুষের কাছে, দেশ বিশ্বের কাছে লজ্জিত হয়েছি যে আমার দেশের একজন, এবং অসম্মানিত হয়েছি, অপমানিত হয়েছি আমরা দেশগত হিসাবে, একজন নাগরিক হিসাবে, যে আমার দেশের একটা লোক বিদেশে গিয়ে হত্যা হয়েছে, অথচ তার ব্যাপারে রাষ্ট্রও কিছু বলে নাই, কোনো কিছু করতেও আমরা পারি নাই। কেন? সেই যাকে হত্যা করা হয়েছে সে চোরা কারবারি ছিল, মানুষ কিন্তু ঠিকভাবে তার পক্ষে বলে নাই। আবার তার লাশও খুঁজে পাওয়া যায় নাই। তার মেয়ে, দুর্ভাগ্য বলবো, একজন বাবা লাশ বা একটা মাংসের টুকরা পর্যন্ত খুঁজতে চেষ্টা করেছে, সেইটা নিয়ে জানাজা পড়বে বা কবর দিবে, বাবার কথা স্মরণ করবে।